লীগ কোনো রাজনৈতিক দলই নয়, আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনৈতিক দলই নয়, এটা একটা সোজা কথা মাফিয়া গোষ্ঠী। আর উনি ভাই বললো না যে এই আওয়ামী লীগ কি ছিয়ানব্বই আওয়ামী লীগ এক কিনা? অনেকে যেটা করে ওই যে এই আওয়ামী লীগ খুব খারাপ, ছিয়ানব্বই আওয়ামী লীগ ভালো ছিল, ছিয়ানব্বই আওয়ামী লীগ ভালো ছিল না, তাহলে বাকশাল করছিল কে? আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসির বিরুদ্ধে দাঁড়াইয়া মহান মুক্তিযুদ্ধের মতো একটা জনযুদ্ধ যাদের নেতৃত্ব করছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিছে, সেইটার মাত্র নতুন দেশের চার বছরের মধ্যে এসে বাকশাল কইরা সব দলগুলোর ধ্বংস করছে, সব পত্রিকার ধ্বংস করছে। তাহলে সেই আওয়ামী লীগ কে করছে? মানে এই আওয়ামী লীগ ছিয়ানব্বই, তাহলে এই ছিয়ানব্বই আগে তো পঁচাত্তরের আওয়ামী লীগ কে করছে, চুয়াত্তরের আওয়ামী লীগ কে করছে, বাকশাল কে করছে? তিরিশ হাজারের অধিক জাসদ নেতাকর্মী থেকে শুরু কইরা বিরোধী দলীয় নেতাকর্মী হতে প্রথম রাষ্ট্রীয় মতো গুম কে করছে, সিনিয়র শিখদেরকে গুম কে করছে?
ঠিক আছে, জি
এর মানে আওয়ামী লীগ একটা কাল্ট, আওয়ামী লীগ একটা সেমি রিলিজন, এটা কোনো পলিটিক্যাল পার্টি না। আপনি দেখবেন খালেদ ভাই, আপনাকে গ্যারান্টি দিয়ে বলি, আপনার বন্ধু বান্ধব যারা আওয়ামী লীগের সব সাপোর্টার তাদের সাথে গল্প করবেন, আমি আজ পর্যন্ত একজন মানুষ পাই নাই যারা অন্তত বন্ধু বান্ধবের সার্কেলে বলে না আওয়ামী লীগের গণহত্যা।
না, কিন্তু হাদি আমি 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 আপনার সাথে আমি আপনি আপনি মানে যে ধরেন যে বিভাজনের রেখার কথা আপনি বলতেছেন, খালি আওয়ামী লীগ করে বলে সেটাকে একটা কাল্ট বলতেছেন, এরপরের কথা আগায় না।
হ্যাঁ,
আপনি আওয়ামী লীগ কাল্ট বলাই আপনি পরের কথায় যান। কারণ হচ্ছে যে ওই এই কাল্টের রাজনীতি, এই কাল্টবাদী রাজনীতি আমি পনেরো বছর ধরে দেখে আসছি।
ওকে ওকে ফাইন। তাহলে ভাই
আমি আওয়ামী লীগের কাছে কথা বলছি বলে আমি জামাত, আমার বাপ জামাত, উমুক শিবির, উমুক বিএনপি, এই কথা, এই কাল্টবাদী রাজনীতি আমি আর শুনতে মানে আমার আর ভাল লাগে না। আপনি যারে যা কন কন, আপনি যে
খালেদ ভাই, ওই ভাই একটা প্রশ্ন আপনাকে করছিল যে তাহলে আওয়ামী লীগ না থাকলে তাদের বিকল্পকে, আমি বাইরে হেল্প করি প্রশ্নটার উত্তর দিয়া, যে নৌকা মার্কা তো থাকবে না, তাহলে বিকল্প তো লাগবে, বিকল্প।
হুম না না এটা বলে না, এটা বলে না কিন্তু হাদি আপনি খেয়াল করেন না, হাদি আপনি খেয়াল করেন না, উল্টা বলছে উনি, উনি বলছে উনি বলছে যে আমরা
আচ্ছা ওকে, মানে ওই যে না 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 ভাই বলেছে এক কোটি যে ভোটার, ওই ভোটাররা মূলত তাদের জন্য বিকল্প কি রাখছেন, এটা আমি আমি আপনাকে বলতেছি, আমি বলি
হ্যাঁ বিকল্পের কথাও বলে না আসলে উনি, উনি বলছে যে আমি যখন বললাম আমি যখন বললাম যে আওয়ামী লীগ যারা সাপোর্ট করে তারা প্যাসেঞ্জার হইলেও তারা ড্রাইভারের অ্যাক্সিডেন্টের জন্য ড্রাইভারকে দায়ী করে না,
স্ক্রিনে দেখেন, আমি বলি ভাই বিকল্প আছে, ওকে ওকে ওকে, তাহলে ভাই আমি তবু আপনার মাধ্যমে বলে রাখি যারা
তখন উনি বলছে যে এটা আমরা ভোটে পরীক্ষা করে দেখি। আপনার কথা হয়তো ঠিক, কিন্তু আমরা এটা ভোটে পরীক্ষা করে দেখি, কোনো ছবি বা কোনো কিছু ছাড়া।
ওকে এখন ভোটে যে পরীক্ষা করবেন, এই জন্য হাজারবার বলছি আমাদের লাগবে একটা ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন কমিশন।
ওকে,
সেই পৃথিবীতে বহু দেশে সব জায়গায় গণহত্যা হয়েছে, দেখেন আমি আপনাদেরকে হাজারবার বলি ভাই, আমি হাইটোনে কথা বলি, এর মানে এই না আমি মানুষের মানবিক মর্যাদা ভুলুণ্ঠিত করার পক্ষে।
হুম হুম
আমরা হাজারবার বলেছি যেই আওয়ামী লীগের সে যদি কেউ কমিটিতেও থাকে, সে যদি আয়নাঘর না করে, গুম না করে, খুন না করে, জুলাইতে মানুষকে গুলি না করে, তার বিরুদ্ধে একটা মামলাও দেওয়া যাবে না, তাকে গ্রেপ্তার করা তো দূরের কথা। কিন্তু এটা তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া লাগবে। আপনি কেমনি করবেন? এই সরকারের বড় ব্যর্থতা এখন সে বিচারকে অ্যাক্সিলারেট করতে পারে নাই। যত মানুষ আয়নাঘর করছে, গুম করছে, হত্যা করছে, পিলখানা করছে, শাপলা করছে, আপনি যদি তার বিচার করে ফেলতে পারেন, তাহলে বিচারের বাইরে যে সব আওয়ামী লীগ আছে সে তো ক্রিমিনাল অফেন্স করে নাই, তাহলে আপনি তার তওবা কমিশন করেন, ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন করেন, সে তওবা করবে।
না না বিচার করে ফেলতে পারবে না তো, বিচার করে ফেলতে পার হাদি এ বিচার করে ফেলতে পারবে না তো এই সরকার আসলে, মানে প্রত্যেকটা জিনিসের তো একটা মেকানিজম আছে, হয়তো এটা তৈরি করতে পারে।
হ্যাঁ, এখন এই সরকার পারুক পরের সরকার পারুক।
হয়তো তৈরি করতে পারে।
ভাই, করতে হবে তো।
হয় কি হাদি, আপনার বক্তব্যের, আমি কিন্তু আপনার বক্তব্য বুঝতে পারি, কিন্তু অনেকে হয়তো আপনাকে ভুলও বুঝতে পারে। আপনি হয়তো এই বিচার করার মানে আপনি হয়তো দেখলেন আরো পাঁচশো নতুন মামলা হয়ে গেছে, ওই মামলা লয়ে একটা বাণিজ্য চলতেছে, বুঝছেন বুঝছেন?
না, এটা তো আমরা এটা হতে দিব না, এটা হতে দিব না। আমরা বলেছি না, কোন হইছে ভাই, হইছে, এটা তো বাস্তবতা।
বাংলাদেশে এটা হয়েছে কিন্তু, বাংলাদেশে এটা হয়েছে কিন্তু।
এই যে পাঁচই অগস্টের পর থেকে তো অন্যান্য যেই গত সতেরো বছরে আওয়ামী লীগের যেই নেতা বিএনপির বিরুদ্ধে বিশটা তিরিশটা করে মামলা কইরা ঘরবাড়ি সারা করছে, কোটি কোটি টাকা কামাই করছে, এখন বিএনপি আবার তাদের বিরুদ্ধে মামলা দিয়ে একই বাণিজ্য করে, আমরা তো এখান থেকে বের হইতে পারি না।
হুম, হ্যাঁ, হুম,
তা আমরা বলছি কি, ন্যূনতম বিচারটা যদি ভাই আপনি করতে পারেন তাহলে এই মামলাকে বন্ধ করতে হবে।
রাইট,
কিন্তু এইখানে আমি আপনাকে একটু বলি, আওয়ামী লীগের বিকল্প এদেশে আছে। এক নাম্বার তার বন্ধু সিপিবি, যে কালচারালি বলতে চাইছে আওয়ামী লীগকে টিকাই রাখছে, সিপিবি তে ভোট দিবে, স্বতন্ত্র শত শত প্রার্থী হবে ভোট দিবে, এই যে গামছা কাদের সাহেব আছে গামছা মার্কায় ভোট দিবে, সমস্যা নাই তো। কিন্তু প্রতিদিন নৌকা না থাকলে তারা হার্ট অ্যাটাক করবে। তাহলে সুবর্ণচরে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে যাকে ধর্ষণ করা হয়েছে তার ব্যাপারে কি হবে?
না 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 না, আমার মনে হয় হাদি আপনি আপনি প্রশ্নটা, হাদি হাদি আপনি একটু রেগে আছেন তো মনে হচ্ছে মাসুদ ভাইয়ের উপরে বা আমার উপরে, আমি জানি না কার উপরে আপনি রেগে আছেন, কারণ আপনার বক্তব্য পরিষ্কার যে ধরেন মাসুদ ভাই কিন্তু এই আওয়ামী লীগকে টিকায় রাখা হ্যান না তেন না সেগুলি বলে নাই, উনি উনি বলতে চাইছে যে এটা আসলে আমরা টেস্ট করে দেখি বাকি জনগণ কি বলে এবং তারা এটা কি বলে। আপনি ওইটা যদি একটু জবাব দিতেন যে আপনি যে একতাবদ্ধ রাখতে চাইছিলেন সবারে।
খালেদ ভাই, খালেদ ভাই, আপনার মাধ্যমে মাসুদ ভাই লাস্ট একটা প্রশ্ন করি।
জি,
একটা ভাই টেস্ট করতে দিছে না, আপনি একটা জানেন একটা ইনজেকশন, এইটা নিলে আপনার সন্তান মরার সম্ভাবনা আছে, আবার বাঁচতেও পারে।
হুম হুম না, এটা করবো না, এটা করবো না, কিন্তু ওই ইনজেকশন দিয়ে বাচ্চা, কিন্তু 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 ইনজেকশন, এই যে আপনি যে এরকম করে বলতেছেন ওই ইনজেকশন দিয়ে বাচ্চা মরেই যাবে বা মরার সম্ভাবনা আছে, সেই জায়গাতে আর আলোচনা আগায় না।
আপনি জ্ঞাতস্বরে এইটা এক্সপেরিমেন্ট চালাইতে দিবেন? আপনি ভাই আওয়ামী লীগ তো ক্যান্সার, শুনেন,
আপনার বক্তব্য ঠিক আছে, তাহলে আর আলোচনা দরকার নাই। মাসুদ কামাল বলছে আওয়ামী লীগেও, মাসুদ কামাল ভাই বলছে আপনি মাইনা নেন মাসুদ কামাল ভাই খারাপ লোক, এই জন্য আওয়ামী লীগের দোষর হয়েছে, এই জন্য এটা বলে এটা আপনি বলেন যে কামাল ভাই খারাপ লোক, কামাল ভাই হচ্ছে আওয়ামী লীগের দোষর, এগুলি বলে দেন।
আওয়ামী লীগের সাথে ভাই আমার হিসাবটা হলো, আমি আপনাকে বলি, না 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 মানবো কেন? মাসুদ কামাল ভাই খারাপ হতে পারে না বাংলাদেশে। আমরা
কিন্তু আপনি আপনি আমার দাঁড়া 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 দাঁড়া, এটা তো আপনি বলতেছেন না, আমি বলতেছি।
না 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 এগুলো আমি একবারও বলি নাই, দেখেন আজকে একবারও বলছি কিনা, আমি একবারও বলছি কিনা এটা।
কারণ আছে আপনার যারা, আপনারা যারা ভালোবাসেন, আপনারা যারা ভালোবাসেন তারা বলতেছেন কামাল ভাই খারাপ লোক, আর সেই জন্য আমি বলতেছি
খালেদ ভাই প্লিজ, খালেদ ভাই সমস্ত শোটা শেষ করবেন? ভাই খালেদ ভাই আমি বলি প্লিজ, আমি যা বলি এইটা আমার মুখের উপর বসাই দিবেন না ভাই, প্লিজ এইটা বলবেন না।
না না না, আহা আমি বলতেছি যে আপনি বইলা দেন খারাপ, তৈলি তো হইলো, এটা শেষ করেন। কিন্তু ওই জায়গাটা থেকে বলেন, ওইটা আপনি ওই জায়গা থেকে বলেন যে একতাবদ্ধ রাখতে আপনি চাইছিলেন, সেইটাতে আপনি বিভাজনটা দেখেন কিনা এবং একতাবদ্ধের জায়গায় আপনি কতটা সফল বা ব্যর্থ দেখেন।
না বলবো কেন, যে খারাপ না তার আমি বলবো কেন?
এবং আপনার আপনার অনুভূতি নিয়ে আপনার অনুভূতি নিয়ে আপনার কথা শেষ হইলে আমরা খালি কামাল ভাইকে পনেরোটা সেকেন্ড বা বিশটা সেকেন্ড শুনবো, অনুষ্ঠান শেষ করে দেবো।
ওকে, এইখানে যদি আপনি দশ নম্বর দেন, ওকে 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 ভাই, আমরা যে জুলাইয়ের স্পিরিটটাকে ঐক্যবদ্ধ রাখতে চাইছিলাম, এইটা আমরা প্রচন্ড কষ্ট করে, যদি আমারে আমার নাম্বার দিতে বলেন তাহলে তো সমস্যা, দশে তো দশ আমি আমারে দিয়ে দিব, সেটা না।
জি জি আমি থামলাম। হুম,
আমি মনে করি এই এক বছর পর আসলে মার্কিং করার সময়টাই আসে না প্রধানত। এরপরও যতটুকু না ছাড়ালো আমরা সবার মাধ্যমে দাঁড়াই রাখতে পারছি জুলাই নিয়ে, তাতে অন্তত দশে আমরা আমাদেরকে পাঁচ দিতে চাই।
মানে আপনি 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 বিভাজনটা ঠেকাইতে পারছেন কিনা, আপনার মার্ক দেওয়া আপনার উদ্দেশ্য ছিল না সেটা আমি জানি, বিভাজন ঠেকাইতে পারছেন কিনা, মানে এইটা।
বাট আমরা হ্যাঁ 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 আমরা অনেক জায়গায় বিভাজন ঠেকাইতে পারছি, আমরা অনেক জায়গায় বিভাজন ঠেকাইতে পারছি।
আচ্ছা, ওকে ওকে কামাল ভাই আপনি যদি একটু বিশ সেকেন্ড যদি একটু বলেন, শেষ করে দেন আর কি, যদি আর
আমি আসলে শোনেন, এত আলোচনা, অনেক আলোচনা তো হলো, আপনার মানে রেগে যাওয়া আলোচনা, ঠান্ডা মাথায় আলোচনা, আক্রমণের আলোচনা, আবার আপোষের আলোচনা, সবই ভালো, এগুলি সবই কিন্তু হেলদি।
হুম
আমি এটা নিয়ে কোনো আপত্তি নেই আমার। আমি খালি ফিনিশিং যে কথাটা বলবো, আমি মনে করি যে একটা জাতিকে ঐক্যবদ্ধ না করলে, একটা জাতিকে বিভক্ত করে আপনি সেই জাতিকে অগ্রসর করতে পারবেন না। এটা পৃথিবীর কোথাও পারে নাই। আওয়ামী লীগের পনেরো বছরে আমরা দেখেছি আওয়ামী লীগ জাতিটাকে বিভক্ত করে ফেলেছিল।
হুম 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 হুম
মুক্তিযুদ্ধ, চেতনা, এই সমস্ত কথা বলে জাতিটাকে বিভক্ত করেছিল। বিভক্ত করে তারা বিএনপিকে শেষ পর্যন্ত বলতো একটা সন্ত্রাসী দল, জামাতকে নিষিদ্ধ করতে হবে, এই সমস্ত কথা বলে তারা দেশটাকে বিভক্ত করেছিল। এবং আমি তখন আমি কিন্তু বলেছিলাম যে এই যে বিএনপির যে মানে কয়েক কোটি ভোটার আছে, জামাতের যে কয়েক কিছু ভোটার আছে, এদেরকে আপনারা কি করবেন? এদেরকে নিয়ে বঙ্গোপসাগরে ফেলে দিবেন? আমি আওয়ামী লীগের শাসন আমলে এই কথা বলেছিলাম যে এটা হয় না, এভাবে দেশকে বিভক্ত করে আপনি অগ্রসর হতে পারবেন না। আমি ভেবেছিলাম যে ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসছে তিনি দেশটাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন, কিন্তু আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম, একই সঙ্গে বেদনার সঙ্গে লক্ষ্য করছি, ডক্টর ইউনূস সেই কাজটা করতে পারেন নাই।
হ্যাঁ,
বরঞ্চ যে কাজটা করতে আওয়ামী লীগের পনেরো বছর লাগছে, সেটা ডক্টর ইউনূস পনেরো মাসের আগেই করে ফেলেছে।
এবং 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 এই জুলাই আন্দোলনকারীদের মধ্যেও থেকে অনেক দ্বিধা, অনেক বিভক্তি তৈরি করছে। হাদি, আপনিও একটু বিশ সেকেন্ড বলেন, কারণ আমরা কামাল ভাইকে দিয়ে শুরু করছিলাম, আপনাকে দিয়ে শেষ করি।
আমি আমি ভাই যেটা শেষে বলতে চাই, অবশ্যই আমাদের জাতি গঠনে যেতে হবে এবং ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করতে হবে। সেটার আগে বিচারটা ন্যূনতম নিশ্চিত করে আমরা নতুন করে যে আমাদের জাতি গঠন প্রক্রিয়া পুরো ঐক্যবদ্ধভাবে, কোনো ট্যাগিং পলিটিক্স, কাল্টের পলিটিক্স থেকে বাদ দিয়ে আমরা বাংলাদেশ কামস ফার্স্ট, এইটাকে সামনে রেখে রাজনীতিটা করতে হবে। তার আগে অবশ্যই গণহত্যার বিচার করতে হবে, রাষ্ট্রের ন্যূনতম সংস্কার করে নির্বাচনের দিকে যেতে হবে।
ওকে, জনাব শরীফ ওসমান হাদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জনাব মাসুদ কামাল, আপনাকে অনেক ধন্যবাদ।